আজ থেকে আর বাংলাদেশ বেতার বলবো না, বলবো রেডিও সরি রেডিও বাংলাদেশ।
আরেকবার বলবো নাকি?
না, এরকম ছিল ব্যাপারটা আর কি, যে এখন থেকে আর আমরা বাংলাদেশ বেতার বলবো না, আমরা বলবো রেডিও পাক দুঃখিত রেডিও বাংলাদেশ।
হ্যাঁ, এরকম। ও এরকম পাকিস্তান বলতে গিয়ে বাংলাদেশ। মারাত্মক। আমরা একটু ওকে,
না, এটা আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে কে, হ্যাঁ, তো এটা দর্শকও বুঝতে পারছেন, এবং এটি দর্শক এত বেশি বুঝেছিলেন যে আমার জন্য একটু ঝামেলাই হয়ে গিয়েছিল।
আমি বুঝতে পারছি দর্শক। হ্যাঁ, কিরকম?
না, আসলে আমরা হচ্ছি প্রথমত হচ্ছে আমরা অ্যাক্টর।
রাইট।
আমরা যে কোনো চরিত্রে, বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে আমাকে যদি কেউ বলে যে এই চরিত্রটি আপনি করবেন,
হুম
আমি যদি মনে করি যে আমি ক্যাপাবল এই চরিত্রটিতে রূপদান করতে, তখন আমি করতে বেশি আগ্রহী হই, আর না হলে আমি করি না।
হুম হুম
তো এটি একটি ঐতিহাসিক নাটক এবং ঐতিহাসিক চরিত্র। আমাকে যখন এই চরিত্রটি করতে বলে, ইনডেমনিটি, আমরা আমরা জানি যে ইনডেমনিটি যে অধ্যাদেশ, যে আইনটি, যে কালো আইন, সেই আইনটির উপরে একটি সেমি থিয়েটার বলা যায়, কারণ এটি টেলিভিশনেও প্রচারিত হয়েছিল, কিন্তু প্রোডাকশনটা হয়েছিল একটু থিয়েট্রিক্যালি।
এটার নাম কি ছিল? হুম ওকে।
এটি রচনা এবং নির্দেশনায় ছিলেন আমাদের মান্নান হীরা ভাই, এবং এটি করেছিলেন বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট থেকে।
হুম হুম
এর পেছনে এটি পৃষ্ঠপোষকতা করেছিলেন তারানা হালিম।
হুম
তো তারানা আপা, হীরা ভাই আমাকে এর আগে অন্যরাও করেছেন এই প্রোডাকশনটি, কিন্তু এর আগে যারা যারা এই চরিত্রে অভিনয় করেছিলেন তারা অতটা ফোকাস হয়নি, কারণ তারা ওই চরিত্রের গেট আপ এবং হয়তোবা অ্যাপ্রোচটা হয়তোবা ওইভাবে হয়নি।
হুম বই প্রকাশটা হয়ে ঘটাতে পারেন না।
তা আমি যেহেতু এমনিতেই একটু মিমিক্রি করতে পছন্দ করি, একটু অবজার্ভ করতে পছন্দ করি মানুষকে, তো আমি যখন চরিত্রতে রূপদান করি তখন এটি ওই সময়ের জন্য একটা ভয়াবহ জায়গায় আমি চলে গিয়েছিলাম।
হুম ভয়াবহ বলতে?
ভয়াবহ বলতে মানুষ, যা আর প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত ফিলসফি আছে। আমি কিন্তু সবসময় বলি যে আমি সকল মতামতকেই গুরুত্ব দিই। আমি হয়তো এই মতটাকে বিশ্বাস করি না, আরেকজন করতে পারে, কিন্তু আমি তাই বলে তাকে ব্যক্তিগতভাবে আঘাত করতে পছন্দ করি না। যারা ইনডেমনিটি অধ্যাদেশ এই আইনটির উপর যে নাটকটি হয়েছিল তার বিরুদ্ধে যারা অবস্থান করছিলেন তারা ব্যাপারটি নিয়ে ভীষণ ক্ষেপে গেলেন।
হুম
ক্ষেপে যাওয়ার পর যেটা হলো যে আমাকে আমাকে যথেষ্ট তোপের মুখে পড়তে হয়েছিল তখন।
হুম
তখন আমাকে আমি একটা ইনসিকিউরিটির মধ্যেই ছিলাম, এবং সামাজিক মাধ্যমে আমাকে যতভাবে হেয় প্রতিপন্ন করা যায়, মানে আমি আসলে এই কথাগুলো বলাও যাবে না যে কিভাবে আমাকে অ্যাটাক করেছে। তা আমার মনে হয়েছিল যে আমি যদি কোনো ভুল বলে থাকি, ঐতিহাসিকভাবে যদি এটা ভুল হয়ে থাকে, তাহলে এর উত্তর কিন্তু দিতে হবে তার যুক্তি, তার ব্যাখ্যা এবং তার আমি যেভাবে দিয়েছি সেভাবে বা লিখে।
কারেক্ট,
কিন্তু আমি, আপনি একটা কথা বললেন আমার পছন্দ হলো না, আমি তো আপনাকে অ্যাটাক করতে পারি না।
একদমই না, এটা সভ্যতার লক্ষণ না,
আমি আপনাকে শুধু বলতে পারি, আমি শুধু বলতে পারি যে আপনার কথাটি ঠিক নয়। তারপর আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে কেন নয়, আমি তখন কিছু যুক্তি দেখাতে পারি। এই যুক্তিতে আপনি আমার সাথে একমত হতে পারেন, নাও হতে পারেন, তাতে কোনো কিছু যায় আসে না। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে আমি যেটা বিশ্বাস করি সেটাই স্বতঃসিদ্ধ এই পৃথিবীতে।
ওটাই ঠিক,
আমার মনে হয় রাশেক, এটা আমার ব্যক্তিগত মতামত, মানুষ ধ্বংস হচ্ছে শুধুমাত্র শ্রেষ্ঠত্বের লড়াই করতে।
একদম।
আমি কিন্তু সকল কিছুকেই সম্মান করে বলতে চাই যে তারটাও সম্মানীয়, আমারটাও সম্মানীয়, কিন্তু শ্রেষ্ঠত্বের লড়াইটা যখন শুরু হয়ে যায়, যখন আমি মনে করি আমি একমাত্র ঠিক আর বাকি সবাই ঠিক নয়, তখন এটা কি করে সম্ভব পৃথিবীতে?
Absolutely, you're so correct.
তা আমার কাছে মনে হয়েছে ওই সময় এই প্রোডাকশনটি করতে গিয়ে এটি একটি গবেষণা, ঐতিহাসিক ভিত্তির উপর ভর করেই কিন্তু এই চরিত্রটি তখন তৈরি করা হয়েছিল।
হুম,
আমরাও নানা প্রশ্ন করেছি যে এর তথ্যপাত্র কি, সকল কিছু জেনে বুঝে যখন চরিত্রটি আমি করতে গিয়েছি তখন দেখলাম যে অনেকেই আমার উপর
রুষ্ট
রুষ্ট। তা আমার কথা হচ্ছে রুষ্ট হতে পারে, তার ব্যক্তিগত মতের সাথে আমার না হয়তো মিলেনি, কিন্তু রুষ্টতা প্রকাশ করার যে ভঙ্গিটা সেটা কখনো কখনো মনে হয়েছে তাদের দীনতা প্রকাশ করেছে।
না, যাক, এটা তো থাকবেই, সারা জীবনই পারসিকিউশনের কালচারটা ছিল।
সারা জীবন। রাইট।
এটা নিয়ে হয়তো বা তুমিও বিচলিত না, আর যারা এই ধরনের কাজের সাথে নিজেকে সংযুক্ত করে তারাও বিচলিত না। আমি কি ইনডেমনিটি নাটকের একটা ডায়ালগ শুনতে পারি, যদি মনে থাকে? জোরাজুরি না।
আমার এখন ওই রকম পুরোপুরি মনে নেই। আমার যতটুকু মনে পড়ে যে যদি মনে করতে পারি যে আমার একটা সংলাপ ছিল এরকম যে আজ থেকে আর বাংলাদেশ বেতার বলবো না, বলবো রেডিও সরি রেডিও বাংলাদেশ।
আরেকবার বলবো নাকি?
না, এরকম ছিল ব্যাপারটা কি, যে এখন থেকে আর আমরা বাংলাদেশ বেতার বলবো না, আমরা বলবো রেডিও পাক দুঃখিত রেডিও বাংলাদেশ।
হ্যাঁ, এরকম ও এরকম পাকিস্তান বলতে গিয়ে বাংলাদেশ।
মানে ব্যাপারটা থিয়েট্রিক্যাল তো, তো থিয়েট্রিক্যাল তো আপনি দেখেন যে রেডিও পাকিস্তান ছিল, সেখান থেকে রেডিও বাংলাদেশ করেছে, কিন্তু মুক্তিযুদ্ধের সময় কিন্তু বেতার বাংলাদেশ ছিল।
না না, that's good. হ্যাঁ, বেতার বাংলাদেশ।